তুমি কি কখনো ভেবেছো ইউটিউব আসলে কিভাবে ঠিক করে কোন ভিডিও ভাইরাল হবে আর কোনটা হবে না কিভাবে কিছু ভিডিও মিলিয়ন ভিউ পায় আর কিছু ভিডিও হারিয়ে যায় ইউটিউবের গভীর অন্ধকারে আজ তোমাদের একটি ছোট গল্প শোনাবো ইউটিউব অ্যালগোরিদমের এক রহস্যময় জার্নির গল্প কল্পনা করো ইউটিউবের একটা অদৃশ্য দুনিয়া আছে যেখানে প্রতিনিয়ত কোটি কোটি ভিডিও জমা হচ্ছে সেখানে আছে এক অদৃশ্য রোবট যে সব ভিডিওকে আর ঠিক করে কোন ভিডিওকে সে লাখো মানুষের সামনে পৌঁছে দেবে আর কোন ভিডিওটা হারিয়ে যাবে তবে এই রোবটটা এতটাও বোকা না সে কেবল ভিডিও টাইটেল থামেল ডেসক্রিপশন ওয়াচ টাইম অডিয়েন্স রিটেনশন ইত্যাদি দেখে না বরং সে বোঝার চেষ্টা করে দর্শকরা আসলে কি চায় তুমি যখন নতুন ভিডিও আপলোড করো তখন ইউটিউব প্রথমে সেটাকে কয়েকজন নতুন দর্শকের কাছে দেখায় এবং দেখে তারা কেমন প্রতিক্রিয়া দিচ্ছে কত পার্সেন্ট মানুষ সেই ভিডিওতে ক্লিক করেছে অর্থাৎ ভিডিও দেখছে টাইম রিটেনশন কতজন মানুষ লাইক কমেন্ট করেছে যদি ভিডিওর প্রথমেই ভালো পারফরমেন্স করে তাহলে ইউটিউব অ্যালগোরিদম ভাবে হুম এই ভিডিওতে দেখার মতো কিছু আছে আর তখনই শুরু হয় তার পরবর্তী ধাপের যাত্রা অর্থাৎ ভিডিওকে প্রমোট করার যাত্রা প্রথম চব্বিশ 24 ঘন্টা হলো ভিডিওর লাইফ লাইন এই সময়ে যদি ভিডিও ভালো পারফরমেন্স করে তাহলে ইউটিউব সেটাকে আরো বেশি মানুষের কাছে দেখায় আর যদি ভিডিওর ক্লিক থ্রু অর্থাৎ কম হয় মানে মানুষ ভিডিওর থাম্বনেল দেখে ক্লিকই না করে সেই ভিডিওটা সেখানেই ডেট হয়ে যাবে ইউটিউবের অ্যালগরিদম ভাববে এই ভিডিওতে তেমন কিছুই নেই যা দর্শকদের আকর্ষণ করতে পারে আর আস্তে আস্তে সেই ভিডিওর ভিউজ আসা বন্ধ হয়ে যাবে ইউটিউব মূলত চারটা প্রধান উপায়ে তোমার ভিডিওকে দর্শকের সামনে নিয়ে আসে যখন ইউটিউব মনে করে তোমার ভিডিও কারো পছন্দ পছন্দ হতে পারে তখন সেটা হোম পেজে দেখায় হোম পেজ কি এটা তো তোমরা নিশ্চয়ই জানো সাজেস্টেড ভিডিও যদি তোমার ভিডিও অন্য জনপ্রিয় ভিডিওর সাথে মিল খায় তাহলে তোমার ভিডিওটাকে তার ভিডিও নিচে সাজেস্ট করা হয় ইউটিউব সার্চ যদি তোমার ভিডিওতে ভালো টাইটেল ট্যাক্স ডিসক্রিপশন থাকে তাহলে সেটা ইউটিউব সার্চের মাধ্যমে খুঁজে পাওয়া যায় এক্সটার্নাল ট্রাফিক তুমি যদি তোমার ভিডিও ফেসবুক বা অন্য কোথাও শেয়ার করো তাহলে সেটা থেকেও ভিউ আসতে পারে তবে এই কাজটা করলে অর্থাৎ তোমার ভিডিও যদি ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসো তাহলে সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স কিছুটা কমে যায় এখন প্রশ্ন হলো একটা ভিডিও ভাইরাল হতে কতদিন পর্যন্ত সময় লাগে কিছু ভিডিও প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে যায় তবে নতুন চ্যানেলের ভিডিও চব্বিশ ঘন্টায় কখনো ভাইরাল হয় না কিছু ভিডিও সাত থেকে দশ দিনের মধ্যে জনপ্রিয়তা পায় এটা তখনই হয় যখন কোনো ভিডিও ট্রেডিং বুঝে আপলোড করা হয় আর কিছু ভিডিও এক থেকে দুই মাস পর হঠাৎ করে ভাইরাল হয়ে যায় এগুলোকে বলা হয় শ্রবণ ভিডিওস তুমি যদি নতুন ভিডিও আপলোড করে দেখো যে শুরুতে ভিউ কম আসছে তাহলে হাল ছেড়ে দিও নাও অনেক সময় এক থেকে দুই মাসের মধ্যেও ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওকে পারে এখন আসল প্রশ্ন তুমি কিভাবে ইউটিউব অ্যালগোরিদমের বুদ্ধিমান রোবটকে বোঝাবে যে তোমার ভিডিও ভাইরাল হওয়ার যোগ্য এক আকর্ষণীয় থাম্বেল বানাও সিটিয়ার বাড়ানোর জন্য দুই ভিডিওর প্রথম দশ সেকেন্ডে ইন্টারেস্টিং হুক তৈরি করো যাতে করে অডিয়েন্স রিটেশন বেশি থাকে তিন ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য দর্শকদের আগ্রহী করো তো সর্বশেষ একটা গোপন কথা তোমাদের বলেই দেই ইউটিউব আসলে একটা জিনিস চায় সেটা হচ্ছে দর্শক যেন বেশি সময় ধরে ইউটিউবে থাকে বেশি বেশি ইউটিউবে সময় কাটায় তুমি যদি এমন কন্টেন্ট বানাও যা মানুষ দেখে এবং আরও দেখার জন্য আগ্রহী হয় তাহলে ইউটিউব নিজেই তোমার ভিডিওকে রিকমেন্ড করবে ক্রিয়েট গুড কন্টেন্ট অ্যান্ড ইউটিউব উইল রেওয়ার্ড ইউ এই ভিডিও যদি তোমাদের ইউটিউব অ্যালগোরিদমের অজানা রহস্য বুঝতে সাহায্য করে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে তোমাদের জোর করব না যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করে দিও তুমি যত ইউটিউব অ্যালগোরিদমকে জানো এবং বুঝো না কেন তুমি যদি কোয়ালিটিফুল ভিডিও ইউটিউবে আপলোড করতে না পারো সেক্ষেত্রে তোমার সেই ভিডিওটা ইউটিউব কখনোই রিকমেন্ড করবে না এইটা আমার ইউটিউব জার্নি থেকে পাওয়া নলেজ থেকে তোমাকে বললাম তো তোমরা যদি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে চাও তাহলে স্ক্রিনে এখন যে ভিডিওটি শুরু হচ্ছে এইটা দেখতে পারো এখানে তোমরা কোয়ালিটিফুল ভিডিও কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবে তো দেখা হচ্ছে তোমার সাথে আমার সেই ভিডিওতে